সাজা মকুবের পর মঙ্গলবার মুক্তি পেয়েছেন বিএনপি প্রধান তথা Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এবার পেয়ে গেলেন পাসপোর্টও। Bangladesh এর সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশিত তথ্য অনুসারে মঙ্গলবারই তার পাসপোর্ট পুনর্নবীকরণ হয়ে গিয়েছে। ইতিমধ্যেই সেই পাসপোর্ট তুলে দেওয়া হয়েছে চিকিৎসাধীন বিএনপি নেত্রীর হাতে। তবে Bangladesh এর সংবাদ মাধ্যম নয়া দিগন্ত সূত্রের খবর, সেদেশের সাধারণ নাগরিকদের জন্য যে সবুজ রঙের পাসপোর্ট দেওয়া হয় সেই পাসপোর্টই পেয়েছেন তিনি। বুধবার Bangladesh এর অভিবাসন ও পাসপোর্ট দপ্তর থেকে এ তথ্য নিশ্চিত করেছে নয়া দিগন্ত। উল্লেখ্য, Bangladesh এ মোট তিন ধরনের পাসপোর্ট হয়। সবুজ রঙের পাসপোর্ট সাধারণের ব্যবহারের জন্য, নীল রঙের পাসপোর্ট অফিসিয়াল পাসপোর্ট অর্থাৎ সরকারি পদস্থ আধিকারিকদের জন্য। এছাড়া রয়েছে লাল রঙের পাসপোর্ট, কূটনৈতিক পাসপোর্ট, যা সেদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কিংবা সাংসদরা ব্যবহার করেন। Bangladesh এর প্রধানমন্ত্রী থাকাকালীন লাল পাসপোর্ট ব্যবহার করতেন খালেদা। 1991 সাল থেকে লাল পাসপোর্ট ব্যবহার করতেন তিনি। এরপর বিরোধী নেত্রী থাকাকালীনও তাই ছিল। কিন্তু 2014 সালের Bangladesh ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেননি খালেদা। ফলে ওই সময় তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়ে সাধারণ পাসপোর্ট হয়ে গিয়েছিল। উল্লেখ্য, শেখ হাসিনা সরকারের আমলে দুটি দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন খালেদা। 17 বছরের কারাদণ্ড হয়েছিল তার। 2018 সাল থেকে জেলবন্দি ছিলেন তিনি। পরে 2020 সালের মার্চ থেকে শারীরিক কারণে তাকে শর্ত সাপেক্ষে গৃহবন্দী করা হয়েছিল। এতদিন ধরে গুলশানের বাড়িতেই গৃহবন্দী ছিলেন তিনি।